ইন্টারভিউর জন্য 11-12-এর যারা পিজি টিচার্স ছিলেন অনেকে ডাক পেয়েছেন, অনেকে পাননি। যেহেতু পিজি টিচার হিসাবে এতদিন চাকরি করেছেন, অনেকে ডাক পাননি, প্রথমেই তো আপনাদের বাদ দেওয়া হয়েছে। আমাদেরকেও, আমরা যারা ডাক পেয়েছি আমাদেরকেও যে কোনো মুহূর্তে বাদ দিয়ে দেওয়া হতে পারে, কারণ ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন নাম্বার এখানে যদি কাউকে 1-2 নাম্বার কম বেশি দিয়ে দেয় তাহলেই কিন্তু আমাদের চাকরি থাকবে না। সেই জন্য সমস্ত পিজি টিচার্স যারা ডাক পেয়েছেন এবং পাননি সবাই জোটবদ্ধ হন, এক হন। আমাদের মূল দাবি সমস্ত পিজি টিচার্সদের ডেমনস্ট্রেশনের ফুল মার্কস দিয়ে সবাইকে যারা ডাক পায়নি তাদেরকে ডাক দিতে হবে, বা যারা ডাক পেয়েছে তাদেরকে ডেমনস্ট্রেশনে ফুল নাম্বার দিতে হবে। এর জন্য অলরেডি আমরা কেস ফাইল করেছি। 28শে নভেম্বর এর হিয়ারিং আছে, তবে পিটিশনার ভিত্তিক রায় হতে পারে, কারণ ডেমনস্ট্রেশনে ফুল কে কে পেতে চায় সে তো আর কোর্ট জানবে না, তাকে জানাতে হবে। তার জন্য আপনারা যুক্ত হন আমাদের সঙ্গে, আমাদের গ্রুপে, এবং যাতে সমস্ত যোগ্যদের চাকরি বজায় থাকে তার জন্য প্রাক্তন প্রধান বিচারপতির কাছের অ্যাডভোকেট উনি গত 29শে অক্টোবর কলকাতায় এসেছিলেন, আমিও গিয়েছিলাম। মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ আধিকারিক আলাপন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ওনার হাই লেভেলের মিটিং হয়েছিল যে হোটেলে, সেই হোটেলে আমি উপস্থিত ছিলাম। তবে ওনাদের মিটিংয়ে আমি যদিও ছিলাম না। তো যেটুকুন কথা হয়েছে যে যারা র্যাঙ্কে আসতে পারবেন না আপনাদের নাম সিগনেচার সংগ্রহ করে ওনাদের থ্রু দিয়ে যদি জমা দেয়া হয় মুখ্যমন্ত্রীর কাছে, তাহলে মুখ্যমন্ত্রী বিকল্প রাস্তা ভাববেন। সুপ্রিম কোর্টে যদি বলা হয় যে যে প্ল্যান করা হয়েছিল ফ্রেশ সিলেকশান পদ্ধতি, ফ্রেশ রিক্রুটমেন্ট, সেখানে অনেক যোগ্য টিচার আসতে পারেনি, তাহলে আমরা কি করব? তখন বিকল্প রাস্তা হতে পারে। 1 নম্বর। 2 নম্বর, যারা র্যাঙ্কে আসতে পারেননি, মেরিটে আসতে পারেনি, ওনাদের বক্তব্য যে 11-12-এর সিলেবাস সম্বন্ধে যাদের কোনো আইডিয়া নেই, যাদের কোনো এক্সপিরিয়েন্স নেই, অর্থাৎ পিজি টিচার্স বাদে অন্য যে টিচার্স, অন্য 2016 হতে পারে, 2016-র আগের হতে পারে, এতজন ইন সার্ভিস টিচার্সদের যে এক্সপিরিয়েন্স নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যাদের কোনো আইডিয়া নেই, কোনো এক্সপিরিয়েন্স নেই বলতে গেলে 11-12 সম্বন্ধে কোনো এক্সপিরিয়েন্স নেই, কয়েকজন ক্লাস করতো সেটা আলাদা জিনিস, তাদেরকে এক্সপিরিয়েন্সের নাম্বার দেওয়ার জন্য আমাদের 1 নাম্বার 2 নাম্বার কেউ কম পেয়ে যেতে তার ডাক পায়নি, তার জন্য তারা অলরেডি কেস ফাইল করেছে। আপনারা যুক্ত হয়ে যান।
আর যাতে ডেমনস্ট্রেশনে ফুল মার্কস দেওয়া হয় সেটাও আপনারা যুক্ত হয়ে যান। সেদিকে ফ্রেশার্সদেরও বক্তব্য যে যারা 11-12-এর টিচার্স তারাই যেন এক্সপিরিয়েন্স শুধু পায়, না হলে 60-এ 60 পেয়েও আমি ডাক পেলাম না, তাহলে আমার কাছ থেকে 500 টাকা করে কেন নিলেন, আমার টাকা ফেরত দেন। এবং যাতে এক্সপিরিয়েন্স 11-12-এর টিচাররা 11-12-এই পায়, 9-10 যেন না পায় বা অন্য ইন সার্ভিস যেন না পায়। এদের এটা হচ্ছে তাদের বক্তব্য ফ্রেশার্সদের। ফ্রেশার্সরাও জোটবদ্ধ হয়েছে। আপনারা মূল কথা আমাদের বক্তব্য হচ্ছে পিজি টিচার একজনও যাতে বাদ না যায়, তাকে চাকরি রক্ষার জন্য কি কি করা যায় সেটা হাইকোর্ট সুপ্রিম কোর্টকে দেখতে হবে এবং সরকারকে দেখতে হবে, এসএসসিকে দেখতে হবে। আপনারা সময় নষ্ট একদম করবেন না। এই হচ্ছে মূল কথা, আপনারা আমাদের সাথে যুক্ত হন।